ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন। মটন স্কুল দ্বিতলের বারান্দা, রাত্রি সাড়ে আটটা। শ্রীর পাশেই শ্রীম বসিয়া আছেন দক্ষিণাশ্রয়িয়া। বড়জিতেন এবং ভক্তগণ তাহার পাশেই বসিয়া আছেন। শ্রীমর শিরে জড়ানো গরম কমফোর্টার, গায়ে ওয়ার ফ্ল্যানেলের অ্যাশ কালার পাঞ্জাবি, তাহার উপর ভাঁজ করা গরম আলোয়ান। ব্রাহ্ম সমাজের আনন্দোৎসবের কথা হইতেছে। এ কথা সে কথার পর বড়জিতেন উত্থাপন করিলেন বিপিনবাবুর বক্তৃতার বিষয় পরলোকতত্ত্ব। বড়জিতেন বিপিনবাবু শেষে বললেন, আমরা সকলে গিয়ে সেই নিত্যধামে পুনরায় মিলিত হব, এইখানে যেমন আছি। শ্রীম এ কথায় মনে হয় এর খুব ডোমেস্টিক অ্যাফেকশান, পারিবারিক সম্প্রীতি আছে। তা সংসারীদের পক্ষে খুব ভালো, সন্ন্যাসীদের পক্ষে এ কিছুই নয়। সন্ন্যাসীদের পক্ষে পাষাণে বুক বাঁধা তবে হয়। The wish is the father to the thought. যেমনি বাসনা তেমনি ভাবনা। বেদান্ত বলেন প্রারব্ধ অনুগামিনী বুদ্ধি। ঠাকুর বলেছিলেন, যার যেমন কামনা তার তেমন ভাবনা, তার তেমন লাভ। যেমনি ভাব তেমনি লাভ। আবার আছে ম্যান প্রপোজ গড ডিসপোজেস। যে যা চায় ভগবান তাকে তাই দেন। যেমনি আকাঙ্ক্ষা তেমনি প্রাপ্তি। যারা সংসারে পুত্র কন্যা পাঁচজনকে নিয়ে রয়েছে তাদের খুব হৃদয় স্পর্শ করবে বিপিনবাবুর ওইসব কথা। তা বলে কি সাধুকেও করবে? তা নয়। সাধু হলেন একটি ভিন্ন জীব। ঈশ্বর লাভের জন্য সাধু পিতামাতা গৃহসুখ সব বিসর্জন দিয়েছে। তারা পাষাণে বুক বেঁধেছে, ছেলে খেলা নয়। সাধু যেন যুদ্ধক্ষেত্রে সৈনিক। সংসারীদের এ হয় না। স্নেহ মমতা কত কি এসে পড়ে, শেকুল কাটার মতন জড়িয়ে আছে।
শ্রীম ক্ষণকাল নীরব হইয়া পুনরায় বলিতেছেন শ্রীম বড় জিতেনের প্রতি, অমূল্যবাবুকে সেদিন বলেছিলাম এই কথা যে সাধু একটি স্বতন্ত্র জীব, দেখতে মনে হয় যেন আমাদেরই মতো, কিন্তু তা নয়। তার ভিতর জ্বলে আছে আগ্নেয়গিরির মতো, কিসে ঈশ্বর লাভ হয় এই সদা। পিতামাতা সব ভাসিয়ে আসা কি ছেলে খেলা? বাহ্যিক সংসার ত্যাগ করাই কি সোজা কথা? তাই তো ঠাকুর বলতেন, পুলি দেখতে সব একরকম, কিন্তু কারো ভিতর ক্ষীরের পুর, কারো ভিতর কলাইয়ের ডাল। শ্রীম সকলের প্রতি, এরা জামা ফেলে দিয়েছিলেন, এরা জামা ফেলে দিয়েছিলেন একজনের, একজন সাধু, সরি এর জামা সরিয়ে দিয়েছিলেন একজন সাধু। ইনি গিয়ে ওদের আলনায় রেখেছিলেন কি না, তাতে অমূল্যবাবু খুব রাগ করেছিলেন। তা তিনি সরিয়ে সরিয়ে দিয়েছেন, সেটা তো ভালোই করেছেন। এত সব কাণ্ড করে কি শেষে এই করতে ওখানে গেছেন? ওটি করায় বরং বুঝতে পারা গেল ওতে আর তোমাতে কত তফাৎ। অসীম অতুল সমুদ্র, মুড়ি মিজরির একদর হয় না, তাহলে শুলে যেতে হয়। এরা কত কাণ্ড করে সন্ন্যাস নিয়েছেন, বাড়িতে মা হয়তো দিনরাত কেঁদেছেন, তার ভিতর চলে এসেছেন। তুমি তো তা করো নাই, সেই সামর্থ্য তোমার এখনো হয় নাই, তাহলে কেমন করে বুঝবে তাকে? কত সংগ্রাম করে স্নোপাস কচকচ করে কেটে তবে বের হতে পেরেছেন। বাইরের দিক থেকে দেখতে গেলে বলতে হয় সাক্ষাৎ মৃত্যুকে বরণ করে এসেছেন অমৃতের আশায়। কোথায় থাকবে, কোথায় যাবে, অসুখে কে দেখবে, বৃদ্ধ বয়সে কে সেবা করবে, কি খাবে, কি পরবে, এসব কিছুই ঠিক ঠিকানা নাই। একেবারে আনসার্টেন লাইফ, আনসার্টেন লাইফ, অনিশ্চিত জীবনই হলো মৃত্যু। কিন্তু অন্তরে সুদৃঢ় নিশ্চয়, অমৃতত্ব লাভের আকাঙ্ক্ষা, এই মরণপণ বাসনা, প্রকৃত সাধুর এই বাসনা। সংসারে যত রকম স্পেকুলেশনস, অনিশ্চিত বস্তু লাভের আশায় ঝুঁকি লওয়া আছে, তার মধ্যে ঈশ্বর লাভের জন্য ঝাঁপ মারা সকলের চাইতে বড়, এর তুলনা আর হয় না। নেগেটিভ সাইডের দিয়ে দেখতে গেলে ভয় হয় সন্ন্যাসের কথা শুনলে, আর পজিটিভ সাইডটা হলো নিশ্চিত দিকটা যেটা হলো সেটা হলো দেখলে ভরসা হয়। সন্ন্যাস মানে কি না, অখণ্ডে ঈশ্বরে মন দিয়েছে, ক্ষুদ্র বস্তু বা খণ্ড বস্তু অর্থাৎ জগৎ থেকে মন তুলে নিয়েছে। সন্ন্যাস শুনতে একটা প্রকাণ্ড শব্দ শোনায়, কিন্তু তার মানে অতি সহজ, কিনা অমৃতকে, ঈশ্বরকে বরণ করেছে। সন্ন্যাস অর্থাৎ জগৎকে ছেড়ে ঈশ্বরকে ধরেছে।
শ্রীম কিছুক্ষণ নীরব, পুনরায় কথা বলিতেছেন সকলের প্রতি। তারপর বিবেচনা করা উচিত, তাঁরা সব সিদ্ধ পুরুষ নন, অর্থাৎ যারা প্রথম সাধু হতে এসেছে তারা সিঁড়িতে উঠতে চেষ্টা করছেন, কেউ হয়তো দু চার করে একটু একটু উপরে উঠেছেন। তাদের একটু বাদ বিচার এসব করেই চলতে হয়, নইলে যে কোনো সময় বিপদ হতে পারে। তাই তো সংসারীদের সংসারীদের সঙ্গ তাদের হানিকারক। আমরা যে তাহা আমরা আমরা যে তাদের দর্শন করতে পারছি, তারা যে দয়া করে দর্শন দিচ্ছেন, এটা কত বড় সৌভাগ্য আমাদের। এদিক দিয়ে কেউ এদিক দিয়ে কেউ নজর করে না। অহংকারে স্ফীত হয়ে আমরা মনে করি আমাতে আর সাধুতে কোনো তফাৎ নেই, ওই মরিমিজিরির এক দর করি। বরং অনেকে মনে করে আমরা অত লেখাপড়া করেছি, অত বিদ্বান হয়েছি, অত ডিগ্রি করেছি, তা আমাদের থেকে তফাৎ হবে সাধুতে। আমরা অত লেখা, ওদের মধ্যে অনেকে তা করেন নাই, অনেকেই হয়তো আমার থেকে তার সেই ডিগ্রি নেই, পড়াশোনা কম, তাহলে আমাদের চাইতে বড় কোথায়? এইটাই হলো মহামায়ার ভেলকি। সাধুসঙ্গ করা কি চারটিখানি কথা? কত আটঘাট বেঁধে তবে হয়, নইলে উল্টো উৎপত্তি হয়। ভক্তদের প্রতি ওই ওই সাধুটি যে এমন করেছেন, জামাটা তোমার সরিয়ে দিয়েছেন, একথা শুনে আমার খুব আহ্লাদ হয়েছে। বোঝা যাচ্ছে ওর ভিতর সন্ন্যাসের তেজ রয়েছে, সন্ন্যাসের আদর্শকে ধরেছে। ওই কথা কেন গৃহস্থ এখানে জামা রাখবে? কি আর ওই সাধু বলেছেন, যার কাছে ভক্ত গেছিল সেই ভগবানই ওই সাধুর মুখ দিয়ে বলেছেন। ঠাকুর থাকলেও এই কথাই বলতেন, তবে ভক্ত তবে তো ভক্তের কল্যাণ হবে। তাহলে ভক্ত অজান্তে কল্যাণের জায়গায় অকল্যাণ হয়ে যায়। সাধুর কল্যাণ তাতে ঈশ্বর ঢেলে দিয়ে ঈশ্বর ঢেলা দিয়ে ঢেলা ভাঙেন, ঠাকুর বলতেন। সিদ্ধ পুরুষের আলাদা কথা, তাদের কিছুতেই দোষ নাই, সোনা পাকা হয়ে গেছে, তারা জিত সঙ্গ দোষা। ডাক্তার বক্সির প্রতি বলতো ওই শ্লোকটি, ডাক্তার বক্সি, নির্মাণ মোহা জিত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা বিনিবিক্ত কামাহা দ্বন্দ্বৈ বিমুক্তা সুখ দুঃখ সঙ্গৈ গচ্ছন্ত্য মূঢ়া পদমব্যয়ম তৎ। এটি হলো যিনি সিদ্ধ হয়েছেন, অনেকটা তার সাধনার আগিয়ে গেছেন। তাই মহাপুরুষদের এসবে দোষ থাকে না, কারণ এরা সিদ্ধ পুরুষ। যার জন্য বাদ বিচার করা সেই বস্তু তাদের লাভ হয়ে গেছে, অর্থাৎ আত্মা আত্মসাক্ষাৎকার হয়েছে। এখন শরীর যাক আর থাক, অথবা হীনভাবে থাক উচ্চভাবে থাক, একই কথা। তবুও যারা লোকশিক্ষা দেবেন তারা অনৈতিক কাজ করবেন না। ঠাকুর বলতেন লোকশিক্ষার জন্যে তাদের অন্তরে ত্যাগ, বাইরেও ত্যাগ। যতদিন না সোনা ঢালাই হয়েছে ততদিন ছাঁচটা সযত্নে রাখে। সোনা ঢা সোনা ঢালাই হয়ে গেলে, অর্থাৎ ঈশ্বর দর্শন হয়ে গেলে, তখন অত সব বাদ বাদ বিচারের দরকার হয় না। ঠাকুর বলতেন ছাদে উঠবার সময় সব ত্যাগ করে উঠতে হয়, সিঁড়িগুলো ছেড়ে ছেড়ে ছাদে যেতে হয়। একবার উঠে গেলে আর দরকার নাই অত বিচারের। তাই সিদ্ধ পুরুষরা পারেন সব রকম লোকের সঙ্গে মিশতে, কিন্তু যারা কাঁচা সাধক, সাধন অবস্থা, তারা তো এসব বিচার আচার করবেই। কোথায় ওদের সাহায্য করতে যাওয়া, পূজা করতে যাওয়া না যাওয়া ভগবান লাভে, অমন ধন লাভে, তা না করে আবার তাদের বিঘ্ন করা। তাই সাধুদের কাছে খুব সাবধানে যেতে হয়, যাতে তাদের কোনো বিঘ্ন না হয়, তাদের কোনো সাধনার বাধা না পড়ে। তা না করে গৃহস্থ সে আবার উল্টে তার প্রতি ক্রোধ করে, অভিমান করা, আমার জামাটা সরিয়ে দিল কেন এই বলে, বুঝে না যে তাতে তার কত ক্ষতি হচ্ছে। তার মহামায়াতে কি স্মরণ রাখতে দেয়, গুরুবাক্য ভুলিয়ে দেয়। হয়তো অনেক পড়েছে, অনেক পাণ্ডিত্য রয়েছে, অপরকে এ বিষয়ে কত উপদেশও দেয়, কিন্তু নিজের কাজের বেলা সব ভুল হয়ে যায়। এই বিউটিফুল পজিশন মানুষের। তাই সর্বদা প্রার্থনা, ভুলিও না প্রভু, ভুলিও না, তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ করো না। শ্রীম ভক্তদের প্রতি এই যে কখনো ভুলিয়ে দেন, কখনো আবার একটু লাইট দেন, আলো দেন, এটা কেন না? এটা একটা নেসেসারি এভিল, আবশ্যকীয় ও অপরি অপরিহরণীয় আপদ, মনুষ্য জীবনের আকস্মিক বিকার। কেন এটা? তাহলে স্ট্রাগল জমবে ভালো। অপোজিশন না থাকলে শক্তি বৃদ্ধি হয় না। In a calm sea every one is pilot. প্রশান্ত সাগরে সকলেই তো কর্ণধার। তাই ওটি রেখে দিয়েছেন পাকা নাবিক তৈরি করবেন বলে।
সমস্ত জগতে এই খেলা চলছে, এক একটা পজিটিভ ফোর্স আর একটা নেগেটিভ ফোর্স, এই দুটোর অ্যাকশান অ্যান্ড রিয়াকশান জগৎ চলছে। তাই রিলেটিভিটি ওয়ার্ক, পারস্পরিকতা কাজ করছে। এই না থাকলে সব কাম্য ইউনিটি, অর্থাৎ অখণ্ড সচ্চিদানন্দ যিনি বাক্যমনের অতীত, সেই চরম সত্য বস্তু পরব্রহ্ম। শ্রীমৎ যুবকের প্রতি ঠাকুর তাই বলেছিলেন, রোগ সর্বদা লেগেই আছে, বাস্তবিক সর্বদাই লেগে আছে। আবার এই রোগের প্রতিকারের উপায়ও বলে দিয়েছিলেন। বলেছিলেন সাধুসঙ্গ করো, নিত্য নিয়মিত সাধুসঙ্গ উইদাউট ফেল। যেমন আহার নিদ্রা শৌচাদি, তেমনিভাবে সৎসঙ্গ সাধুসঙ্গ। সুবিধা মতো করলে হবে না, একদিন গেলুম বছরে, তাতে কিন্তু হয় না। তেমন স্ত্রী পুত্রের সেবায় মন আপনিই যায়, তেমনি সাধুসঙ্গ সাধু সেবায় যেদিন মন যাবে সেদিনই মন পাকা হলো। প্রথম গুরুবাক্য শুনে করতে হয়, জোর করেই করতে হয়, তারপর সেটি সহজ হয়ে যায়। সাধুসঙ্গ হলে সব তখন তফাৎ বোঝা যায়। তা না হলে নিজেদের মনোমত শাস্ত্র ও গুরুবাক্যের অর্থ করে নেয়, কতগুলি অযৌক্তিক কল্পনা ঢুকিয়ে দেয় মনের মধ্যে, মনোরঞ্জনের অনুকূল। ট্রুথ, সত্যের মানদণ্ড আছে নাকি? শাস্ত্র গুরুবাক্য অবতারে যেমন ট্রুথ, আনকম্প্রোমাইজিং ট্রুথ, সত্য অবিমিশ্র সত্য, তার আবার ক্রাইটেরিয়ান করবে কে, মানদণ্ড করবে কে? যিনি ট্রুথকে, সত্যস্বরূপকে জেনেছেন, তার বাক্যে বিশ্বাস, বালকের মতো বিশ্বাস চাই, গুরু বাক্যে বিশ্বাস চাই, তবে হবে। সত্যের মানদণ্ড হলো সত্য, স্বয়ং সত্য। যিনি সত্যস্বরূপকে জানেন তিনিও সত্যস্বরূপ হয়ে যান। উপনিষদ বলছে ব্রহ্মবেদ ব্রহ্মৈব ভবতি, এটি উপনিষদের কথা। নুনের পুতুল সমুদ্রে গেলে সমুদ্র হয়ে যায়, ঠাকুর বলতেন শ্রীম বড়জিতেনের প্রতি। কিন্তু ওদের শুধু পণ্ডিতদের ওই নিজের মন গড়া অর্থ করা।
যারা শুধু পাণ্ডিত, শুধু পণ্ডিত, বিবেক বৈরাগ্যহীন, কিন্তু তারা জানে না কোন দিকে তাদের নৌকা চলছে। মন গড়া অর্থে ধ্বংসের দিকে, একেবারে নিশ্চিত নিশ্চিহ্ন বিনাশের দিকে চলছে, তারা বুঝতেই পারে না। তাই খ্রাইস্ট বলেছিল, Broad is the way that leadeth to destruction and narrow is the way which leadeth unto life. Upanishad বলছে, ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্বয়া দুর্গম পথস্তাৎ কবয়ো বদন্তি। ক্ষুরধার পথ দুর্গম পথস্তাৎ কবয়ে বদন্তি। যারা পণ্ডিত, যারা ব্রহ্মজ্ঞ ব্যক্তি, যারা তারাকে জেনেছেন, তারা এই কথা বলছেন। ওং নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।